আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। সো আমি তোমাদের ব্যাকবেঞ্চের মনির। তো বরাবরের মতোই চলে আসলাম নতুন একটা ক্লাসের মাধ্যমে তোমাদের মাঝে। সো আজকের ক্লাসটা কি? হ্যাঁ, তোমরা চিত্র এবং বোর্ডের লেখা থেকে বুঝতে পারছো আজকের বিষয়টা হচ্ছে গড় ও প্রান্তিক উৎপাদনের মাঝে সম্পর্ক। তো গড় ও প্রান্তিক উৎপাদনের মাঝে সম্পর্কটা কি আজকের ক্লাসের ভিতরে আমরা সেটাকে জানতে পারবো। তো ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস হতে যাচ্ছে বা টপিকস হতে যাচ্ছে, কেননা এই টপিক্সটা হচ্ছে আমাদের SSC plus HSC দুইটা ব্যাচের জন্যই। কারণ এই টপিক্সটা গড় মানে প্রান্তিক উৎপাদন ও গড় উৎপাদনের মাঝে সম্পর্কটা কি, এই প্রশ্নটা আমাদের দুইটা ব্যাচেই এসে থাকে। তো ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, তো না টেনে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করব এবং যে যেখানে বুঝবো না অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিব, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করি। সো গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদনের মাঝে সম্পর্কটা কি, এইটা হচ্ছে আমরা আজকে এই চিত্রটার মাধ্যমে জানার চেষ্টা করব বা দেখার চেষ্টা করব। তো চলো আমরা ব্যাখ্যাটা দিই যে এখানে আমরা একটা ভূমি অক্ষের শ্রম উপকরণ দিয়েছি। এখানে আমরা লিখে দিই শ্রম উপকরণ, বা শুধু শ্রম লিখে রাখলাম, আর এই পাশে হচ্ছে আমাদের উৎপাদন, ঠিক আছে? পি লিখে রাখলাম, জাস্ট পি বা উৎপাদন, কারণ এই পাশে আমাদেরকে দেখানো হচ্ছে যে এপি আর এটা হচ্ছে এমপি। তো এই চিত্রটার মাধ্যমে আমরা বললাম হচ্ছে গড় ও প্রান্তিক উৎপাদনের মাঝে সম্পর্ক নির্ণয় করব। তো চলো দেখি যে আমাদের এখানে প্রথম পর্যায়ে হচ্ছে গড় ও প্রান্তিক উৎপাদন দুইটাই হচ্ছে সমান থাকে, যেটা হচ্ছে এই বিন্দুর দ্বারা আমাদের দেখানো হয়েছে যে 10 একক, যেখানে প্রথম এককে আমাদের গড় ও প্রান্তিক দুইটাই সমান বা মিলিত হয়েছে। এবার কথা হচ্ছে এইখান থেকে আমাদের প্রান্তিক উৎপাদন ও গড় উৎপাদন দুইটাই বৃদ্ধি পাবে, মানে প্রথম পর্যায়ে গড় ও প্রান্তিক উৎপাদন দুইটাই বৃদ্ধি পেতে থাকে এবং একটা পর্যায়ে যে গড় ও প্রান্তিক উৎপাদন কমতে থাকে। তো এই সম্পর্কটা চলো আমরা দেখি। সো আমরা এখানে বলবো যে গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন, আচ্ছা বোঝার সুবিধার্থে এখানে আবার একটু আমি লিখে দিচ্ছি, এইটা হচ্ছে এপি আর উপরের এইটা হচ্ছে এমপি, ঠিক আছে? তো আমরা বলি যে প্রান্তিক উৎপাদন যে হারে বৃদ্ধি পেতে থাকে গড় উৎপাদনও সে হারে বৃদ্ধি পায়। তো প্রথম পর্যায়ে দেখা যাবে হচ্ছে দুই শ্রম এককে দেখা যায় যে প্রান্তিক উৎপাদনের যখন সর্বোচ্চ বিন্দুতে গড় উৎপাদন তখন তার নিচে অবস্থান করে। সো প্রান্তিক উৎপাদনের সর্বোচ্চ বিন্দুতে গড় উৎপাদন নিচে অবস্থান করে। আবার 3 নম্বর শ্রম একের জায়গায় আমরা বলতে পারি হচ্ছে গড় উৎপাদনের সর্বোচ্চ বিন্দুতে প্রান্তিক উৎপাদন মিলিত হয়। তো এই বিষয়টারে আমরা একটু ব্যাখ্যা টাইপের দিই বা বোঝানোর মতো করে দিই, ঠিক আছে? তো চলো, প্রান্তিক উৎপাদন যখন বাড়তে থাকে গড় উৎপাদনও তখন বাড়তে থাকে, অর্থাৎ প্রান্তিক উৎপাদন যখন বেশি থাকে গড় উৎপাদনও আমাদের বৃদ্ধি পেতে থাকে, যেটা দুই শ্রম উপকরণ দ্বারা দেখানো হচ্ছে যে প্রান্তিক উৎপাদন যখন সর্বোচ্চ বিন্দুতে গড় উৎপাদন আমাদের তখন তার নিচে অবস্থান করে কিন্তু বৃদ্ধি পেতে থাকে, ঠিক আছে। তারপরে হচ্ছে প্রান্তিক উৎপাদন যখন একটু কমতে থাকে, গড় উৎপাদন মানে প্রান্তিক উৎপাদন যখন গড় উৎপাদনের উপরে অবস্থান করে এবং কমতে থাকে, গড় উৎপাদন তখন একটু কম হারে বৃদ্ধি পায় কিছু দূর পর্যন্ত। সো প্রান্তিক উৎপাদন যখন কমতে থাকে, গড় উৎপাদন তখন কিছু দূর পর্যন্ত হচ্ছে বৃদ্ধি পেতে থাকে, যেটা এই গোল দ্বারা তোমাকে দেখানো হচ্ছে যে প্রান্তিক উৎপাদন যখন গড় উৎপাদনের উপরে অবস্থান করে এবং কমতে থাকে তখন আমাদের গড় উৎপাদন হচ্ছে কিছু দূর পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে এবং গড় উৎপাদনের সর্বোচ্চ বিন্দুতে, এইটা হচ্ছে গড় উৎপাদনের সর্বোচ্চ বিন্দু এই দ্বারা দেখানো হয়েছে। তো এই গড় উৎপাদনের সর্বোচ্চ বিন্দুতে হচ্ছে আমাদের প্রান্তিক উৎপাদন রেখাটা হচ্ছে মিলিত হয়, ঠিক আছে। তো প্রান্তিক উৎপাদন রেখাটা আমাদের যে হারে কমতে থাকে, গড় উৎপাদন রেখাটা আমাদের সে হারে কমে না, তার থেকে কম হারে কমে, যার জন্য গড় উৎপাদন রেখাটা আমাদের ভূমি অক্ষকে ছেদ করে না, কিন্তু প্রান্তিক উৎপাদন রেখাটা আমাদের ভূমি অক্ষকে ছেদ করে চলে যায়। তো আমরা এখানে শর্টলি অ্যান্সারটা দিতে পারি এভাবে যে প্রান্তিক উৎপাদন ও গড় উৎপাদন দুইটাই বৃদ্ধি পেতে থাকে, কিন্তু প্রান্তিক উৎপাদন গড় উৎপাদনের উপরে অবস্থান করে এবং প্রান্তিক উৎপাদন যখন গড় উৎপাদনের উপরে অবস্থান করে কিছু দূর পরে যায়, সেটা আবার যখন কমতে থাকে, গড় উৎপাদন সে হারে কমে না, হালকা হারে বৃদ্ধি পেতে থাকে এবং গড় উৎপাদনের সর্বোচ্চ বিন্দুতে এমপি রেখা বা প্রান্তিক উৎপাদন রেখাটা মিলিত হয়। সো এই বিন্দুটাই মানে এই বিন্দুতেই হচ্ছে এপি রেখা এবং এমপি রেখা দুইটাই হচ্ছে মিলিত হয়েছে। তারপরে যে এমপি রেখা মানে প্রান্তিক উৎপাদন রেখা যে হারে কমতে থাকে, আমাদের গড় উৎপাদন রেখা সেই তার থেকে কম হারে কমতে থাকে। এই বিষয়টাই হচ্ছে আমাদের গড় ও প্রান্তিক উৎপাদন রেখার মাঝে সম্পর্ক। তো ক্লাসটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা এবং বুঝে না থাকলে অবশ্যই সেটাও বলে দিবা, তোমাদেরকে অন্য ওয়েতে বোঝানোর চেষ্টা করব। আর ক্লাসটা আবারও বলতেছি খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, তো এটা আমাদের বইতে বিভিন্ন ধরনের ব্যাখ্যা দেওয়া আছে, তো আমি সেইখান থেকে শর্টলি ভাবে নিজের বোঝার সুবিধার্থে তোমাদেরকে দিয়েছি। তো আশা করি ক্লাসটা তোমরা খুবই ভালো মতো বুঝতে পারছো, আর যদি বোঝানো থাকো আবারও বলবা, আবারও বোঝাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।